Hello, what's up guys, welcome back to my YouTube channel and Facebook page. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা আনবক্সিং করার জন্য আসছি। এই যে আমার যেটা মোটো ব্লগে আপনারা, আমি যেটা আপলোড দিই আমার চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, এই সেই ক্যামেরা। এই ক্যামেরাটার ব্যাটারি হেলথটা অনেক ডাউন ডাউন হয়ে গেছিলো। এই যে এটা তার আগের ব্যাটারি, এটা হচ্ছে গোপ্রোর অরিজিনাল না, এটা হচ্ছে ক্যামেরা দেখতেছেন কিনা জানি না, টেলেসেনের টেলেসেনের একটা ইয়া ব্যাটারি। আমি এখন ওই যেহেতু ছোটোখাটো কিছু তো ট্যুর হয়, আর যেহেতু আমি এখন মোটো ব্লগিং শুরু করছি, সেই হিসাবে আমার ব্যাটারি ব্যাকআপেরও অনেক প্রয়োজন। আর আপনাদের সামনে আমি একটা নতুন ব্যাটারি একটা আনবক্সিং করতে যাবো, সাথে আরও কিছু চিন মাউন্ট আছে যে সেগুলো আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এই যে আমার এই পার্সেলটা, এটা আমি কিছুক্ষণ আগে এটা আমি কিছুক্ষণ আগে ওই কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসছি। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করলাম। আসলে ক্যামেরার ব্যাটারিটা আরও আগের থেকে আপনার ডাউন হয়ে গেছিল। আমার অলরেডি দুইটা আছে ক্যামেরার ব্যাটারি, একটা আপনার ফুলে গেছে, আর একটা হচ্ছে আপনার ব্যাটারিটা আপনার ক্যামেরা ঢুকানোর পরেও ওইটা মানে ডিসপ্লে আসে না, লাগে ক্যামেরা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। এখন আপনাদের সামনে যে ইয়েটা আনছি, এটা আপাতত আমার তো একটা ব্যাটারি হবে না, আমার আরও কয়েকটা ব্যাটারি আমার লাগবে। আমি যদি কন্টিনিউ ব্যাটারি দিয়ে আপনার ইয়া করি, তার জন্য আমার ব্যাকআপের জন্য আমি একটা আপনার টেলিসিনের ইয়াও কিনলাম, এই hand grip, power bank hand grip. এই যে এই বক্সের মধ্যে ছিল এই যে ব্যাটারি, এটাও টেলিসিনের battery, GoPro Hero Hero GoPro Hero eight seven six five, এই তিনটা চারটা মডেলে আপনার এই ব্যাটারিটা আপনার সাপোর্ট করে। আর সাথে আমার কিছু অ্যাসেসরিজ দিছি, এই হেলমেটের ক্যামেরা এক্সটেনশন বলে এটাকে, এই এক্সটেনশন মাউন্ট, এই ছোট্ট একটা বলিতে তেমন কিছু না, কিন্তু প্রচুর দাম। আসলে ক্যামেরা দামি হলে এগুলোর পার্টসগুলো অনেক দামি হয়। এই যে এই এই চিন মাউন্টের সাথে আমি একটা দুইটা তিনটা এই চিন মাউন্টটা হেলমেটের সাথে অ্যাডজাস্ট করার জন্য এই যে গাম, এটা এটাও নিয়ে আসছি, এটাও সাথে দিছিল।
আসেন এবার আমরা হেলমেটে এই ক্যামেরায় আবার ব্যাটারিটা লাগিয়ে দেখি কেমন সাপোর্ট দিচ্ছে। তবে আমার জানা মতে অনেক বড় বড় ভাইয়েরা বলে ওই নতুন ব্যাটারি নেওয়ার পরে এটার সাথে সাথে চালু না করা। এখন কতটুকু সত্য জানি না, দেখি বিসমিল্লাহ করে দেখি, চালু তো করে দেখতে হবে, না দেখার পরে তো বুঝতে পারতেছি না যে আসলে কেমন সাপোর্ট দিচ্ছে। এই এই যে ক্যামেরা, এই যে এই দেখতেছেন কিনা জানি না, এই যে এখন আমার ভিডিওটা হচ্ছে এই। এখন দেখা যাক, এখানে আমি ক্যামেরাতে দেখতেছেন কিনা জানি না, আমার ব্যাটারিতে এখন ছিয়ানব্বই পার্সেন্ট ইয়া শো করতেছে, ব্যাটারি চার্জ শো করতেছে। তারপর আমি কিছুক্ষণের জন্য এটা চার্জে দিব, এখন দেখা যাক কেমন ব্যাকআপ দেয়। আসলে এগুলো নতুন ব্যাটারি যতই লাগান না কেন এই ক্যামেরাগুলোতে আপনার আধা ঘন্টার বেশি ব্যাকআপ দেয় না, যতই কাজ করেন। ফোর কে রেজুলেশনে যখন ভিডিও করবেন আপনার এটা আধা ঘন্টা কিংবা পঁচিশ মিনিটের চেয়ে বেশি ব্যাকআপ দিবে না। এই হলো গোপ্রো একটা আমার মানে বাজে দিক বলে মনে করি আমি। তারপর এখন আর এগুলো তো আপনাদেরকে লাগিয়ে দেখানো যাবে না, এটা যখন আমি ট্যুরে যাই তখনকার হয়তো একটা ভিডিও করতে হবে কিভাবে লাগাই এই জিনিসটা। আমার কাছে এখন হেলমেটটাই এটা লাগানোর জন্য, সুতরাং এখন দেখাইতে পারতেছি না। এই যে আবার ভিডিওটা এখনো এখানে কিন্তু কন্টিনিউ হচ্ছে। আজকের ভিডিও এটুকু, আশা করি ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।